Akkas lake view park and resort সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সবুজের মাঝে আধুনিক, রুচিসম্মত ও পরিবেশ বান্ধব বিনোদন কেন্দ্র। Chuadanga জেলা শহরের অদূরে দশ মাইল বদরগঞ্জ বাজারের নিকটে অবস্থিত। বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব Akkas lake view park and resort সম্পর্কে সম্পূর্ণ একটি ওভারভিউ। আর যারা Akkas lake view park and রিসোর্টে আসতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। দেখতে থাকুন, চেষ্টা করব সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার জন্য।
আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুল Ohab, আর আপনারা এই মুহূর্তে দেখছেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. আজকে চলে এসেছি আমাদের Chuadanga জেলার সদ্য উদ্বোধন হওয়া একটি পার্ক দেখানোর জন্য, Akkas lake view park and resort. দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক নয়েজ, প্রচুর মানুষের আগমন। আর ঈদ পরবর্তী সময় এবং পহেলা বৈশাখ সামনে, এই মাঝামাঝি সময়টায় মানুষের ঘোরাঘুরির আগ্রহ এবং আবেগটা অনেক বেশি থাকে। পরিবার পরিজন নিয়ে অনেকেই চলে আসছে এই পার্ক দেখার জন্য। বন্ধুরা, এটার অবস্থানটা একটু বলে দিই শুরুতেই। সেটা হচ্ছে আমার পিছনে যে রোডটি চলে গেছে, এটা গেছে Chuadanga সদরের দিকে, আর ঠিক এই দিকে গেলে হচ্ছে ঝিনাইদহ। তো মাঝামাঝি একটা জায়গায়, সামনে হচ্ছে বদরগঞ্জ বাজার। যারা ঝিনাইদহ থেকে আসবেন, বদরগঞ্জ বাজার থেকে নেমে কলেজ রোড হয়েও কিন্তু পার্কে যেতে পারেন, আবার সামনে এগিয়ে এসে এই রোড হয়েও কিন্তু আপনারা পার্কে যেতে পারেন। আর যারা Chuadanga থেকে আসবেন, ঠিক রাস্তার উপরে দেখবেন একটি সাইনবোর্ড দেওয়া আছে, Akkas lake view park and resort, হলুদ কালারের একটি সাইনবোর্ড। এটা দেখলেই ঠিক সামনে চলে আসলেই হাতের ডানে পেয়ে যাবেন এই রাস্তাটি। এই রাস্তা ধরে আপনার সামনে হাফ কিলোমিটার গেলেই পার্কের মূল ফটক দেখতে পারবেন। তো আজকে মূলত এই ভিডিওর মধ্যে তুলে ধরবো পার্কের সময়সূচি, কিভাবে আসবেন, টিকিট মূল্য কেমন, ভিতরে কি কি রাইড রয়েছে, সেই সমস্ত একটি সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেতে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের আগমন এখন এই বৈকালিক মুহূর্তে। তো আমরাও আজকে চলে এসেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো আমরা এখন যাব Akkas lake view park and রিসোর্টের মধ্যে গিয়ে সম্পূর্ণ একটি ওভারভিউ দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা যাই পার্কের উদ্দেশ্যে। আমরা মূলত যাচ্ছি হচ্ছে বাইকে করে আজকে। আর দেখুন রাস্তার দুই পাশে এরকম বিস্তীর্ণ ধান ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, আর ঠিক সামনে এখান থেকেই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি Akkas lake view park and রিসোর্টের একটি দৃশ্য। আর প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে এই মুহূর্তে বৈকালিক মুহূর্তটা এনজয় করার জন্যে। আর রাস্তার দুপাশে কিন্তু রয়েছে ধান ক্ষেত, দেখুন বিস্তীর্ণ সবুজ এলাকা, আর এই সবুজের মাঝেই কিন্তু গড়ে তোলা হয়েছে এরকম একটি পার্ক। আগে এখানে মানুষ আসতো কেটের বিল দেখার উদ্দেশ্যে, আর কেটের বিলটা ঠিক পার্কের পিছনে পড়ে গেছে এখন। কেটের বিলের ঠিক আগের অংশেই রয়েছে এরকম দারুণ একটি পার্ক। এখান থেকেই মূল ফটকটি আমরা দেখতে পাচ্ছি, বেশ অসাধারণ লাগছে এখান থেকেই। পিছনে দেখতে পাচ্ছেন Akkas lake view park and রিসোর্টের একটি দৃষ্টিনন্দন গেট। শুরুতে আসার পরে এরকম একটি দারুণ গেট দেখলে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে।
যদিও এই আসার রাস্তাটা খুব একটা ভালো না, বাইক নিয়ে আসার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। এখানে আমরা বাইক রাখলাম ঠিক পাশেই, এটা টেম্পোরারি পার্কিং জোন। মূলত পার্কিং জোনটা আরও পিছনে, পিছনে বলতে সামনের দিকে। ওইখানে আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসলে পার্ক করতে পারবেন, বাস নিয়ে আসলে পার্ক করতে পারবেন। যেহেতু এটা পিকনিক সেন্টার বলা যায়, পিকনিক কর্নার, এখানে বৃহৎ আকারের পার্কিং জোন রয়েছে। সো আমরা এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট সংগ্রহ করব, টিকিট মূল্য কত সেটা আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে সামনে গেলে আপনার bike, easy bike, autorickshaw, car কিংবা বাস পার্ক করতে পারবেন। সবগুলোর কিন্তু ভিন্ন ভিন্ন পার্কিং চার্জ রয়েছে। যেমন বাইক পার্কিং চার্জ হচ্ছে মাত্র তিরিশ টাকা। তারপরে এই যে ইজি ভ্যান কিংবা অটো রিক্সা, এটার পার্কিং চার্জ হচ্ছে চল্লিশ টাকা। তারপরে কার পার্কিং হচ্ছে ষাট টাকা এবং বাস পার্কিংটা সম্ভবত একশো টাকা হতে পারে। তো আমরা সামনে যাই, আগে টিকিট সংগ্রহ করি। সামনে হচ্ছে Akkas lake view park and রিসোর্টের যে মেইন গেট, আর এই যে নীল জানালা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে টিকিট কাউন্টার। গেটের ঠিক দুপাশে কিন্তু দুইটা টিকিট কাউন্টার রয়েছে। সো আমরা এই টিকিট কাউন্টারটায় যাই, গিয়ে টিকিট সংগ্রহ করে নিই। আমাদের টিকিট সংগ্রহ করা শেষ, দেখতে পাচ্ছেন টিকিট মূল্য হচ্ছে ষাট টাকা করে। পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট ফি লাগবে না, আর উপরে যাদের বয়স তাদের জন্য ষাট টাকা মূল্যের টিকিট। এখানে প্রতিবন্ধীদের জন্য কোনো বিশেষ সুবিধা কিন্তু নেই এবং হুইল চেয়ারের ব্যবস্থাও কিন্তু এখনো পর্যন্ত এখানে করা হয়নি। সো এই হচ্ছে গেট, আর সামনে হচ্ছে প্রবেশ ফটক। সো আমরা টিকিট সংগ্রহ করে নিয়েছি, এখন সামনের দিকে যাই। সো এ পাশেও কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, দুপাশে গেটের দুপাশে টিকিট কাউন্টার রয়েছে। আমরা এই যে টিকিট দিয়ে ভিতরে ঢুকছি তিনজন। সো আমরা ভিতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করার পরেই এ পাশে একটি শেড দেখতে পাচ্ছি। আর ঠিক সামনে দেখুন একটি ছাতা দিয়ে একটা ওয়াকওয়ের উপরে বেশ দারুণ একটি চমৎকার ডিজাইন করা হয়েছে, বেশ চমৎকারই বলা যায়। আর এখানে ঢোকার পরপরই সুন্দর করে লেখা আছে স্বাগতম। আর এখানে দেখুন আগত দর্শনার্থীরাই কিন্তু এই যে পথটি ধরে যাচ্ছে। আর এখানে ছাতা দিয়ে বেশ চমৎকার একটি ডিজাইন করা আছে। হাতের ডান পাশ এবং হাতের বাম পাশ দুপাশে রয়েছে অসংখ্য রাইড। আমি সবগুলো একে একে দেখাবো এবং প্রাইসটা কেমন সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঠিক গেট দিয়ে ঢোকার পরপরই দেখতে পাচ্ছেন এপাশে মেরিগো রাউন্ড, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা জনপ্রতি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। মূলত এখানে যে সমস্ত রাইডগুলো রয়েছে সেই রাইডগুলোর টিকিট কাউন্টার হচ্ছে এই যে সাদা কুমড়ো আকৃতির অর্ধেক অংশে যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি। আর ঠিক সামনেই এটার নাম হচ্ছে হানি সুইং। আর এটার ডিজাইন অ্যান্ড ডেকোরেশনটা যদি একটু দেখাই, একটা তরমুজের অর্ধেক অংশ বা একটা সিটিং পজিশন করা হয়েছে। বিশেষ করে বাচ্চারা এটাকে বেশ এনজয় করছে, কালারফুল একটি সিটিং পজিশন করা হয়েছে।
বাচ্চাদের সাথে কিন্তু বয়স্করাও এনজয় করছে এই রাইডটি। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম বেশ কিছু দর্শনার্থী কিন্তু এই রাইডটি বেশ দারুণভাবে এনজয় করছে। সামনে এই বিল্ডিংটি, এটা হচ্ছে ওয়াশরুম, মূলত পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এখানে। আক্কাস লেক ভিউ পার্ক, এবং দেখতে পাচ্ছি কৃত্রিম পাহাড় এবং ঝর্ণার ব্যবস্থা। আর এখানে দেখুন চারটি ডলফিন দেখতে পাচ্ছি। আর যেটা না বললেই না, আমরা কতটা সভ্য হতে পেরেছি দেখুন, পুকুরে বা এই লেকের পানিতে চিপসের প্যাকেট, বোতল এবং অন্যান্য প্যাকেট সামগ্রী যেগুলো প্লাস্টিক অপচনশীল দ্রব্য যেগুলো, সেগুলো ফেলে কিন্তু এই লেকের সৌন্দর্যটা কিন্তু আমরা নিজেরাই নষ্ট করে ফেলছি যারা এখানে ঘুরতে আসছি। এখানে কিন্তু বিভিন্ন পয়েন্টে ডাস্টবিনের ব্যবস্থা আছে, সেটা থাকার পরেও দেখুন এই লেকের পানিতে এই ধরনের জিনিসপত্র ফেলে কিন্তু আমরা আগত দর্শনার্থীরাই কিন্তু জায়গাটা নষ্ট করে ফেলছি। এখান থেকে এই লেকের দুপারেই কিন্তু রয়েছে ওয়াকওয়ে, যেটা ধরে হাঁটলে বেশ ভালো লাগবে আপনাদের। প্রিয়জন কিংবা পরিবারের সঙ্গে হাঁটার জন্য বা এক বিকেল কাটানোর জন্য বেশ চমৎকার একটি জায়গা। তারপরে আমরা নিজেরাই কেন জায়গাটিকে নোংরা করে ফেলছি। এখানে দেখুন বেশ চমৎকার একটি জায়গা, লেখা আছে উপরে ওঠা নিষেধ, তারপরেও কিন্তু অনেকেই উপরে উঠে ছবি তোলায় যে ব্যস্ত সেটি দেখতে পাচ্ছি আমরা। এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, পুরো একটি লেকের দৃশ্য কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। সামনে একটি ফটো ফ্রেম দেখতে পাচ্ছি, প্রজাপতি, বেশ চমৎকার একটি ফটো ফ্রেম।
আমার নাম Mohammad Nur Alam Siddiqui Rahul, director Akkas Lake Park and Resort. আপাতত আমার কাছে দশটি কটেজ আছে এবং এই কটেজে আপাতত দৃষ্টি আপাতত রাত্রিকালীন কোনো যাপনের সুযোগ নাই, সাময়িকের জন্য এটা। কিছুদিন পর থেকে আমরা রাত্রি যাপনের সুযোগ করে দেব। আপাতত আমাদের শুধু ডে বেসিসটা চালু আছে। হুম, এটা সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
এটা কয়টা থেকে কয়টা? ছয়টা থেকে রাত আটটা। আর এখানে আগত দর্শনার্থীদের খাবারের ব্যবস্থা কি?
খাবারের ব্যবস্থা ওইদিকে আমাদের ওইদিকে আমাদের ফুড জোন আছে, ওইদিকে ক্যান্টিন আছে, তারা সেখান থেকে তাদের খাইতে পারে।
আচ্ছা, আপনাদের পার্কের বন্ধের কোনো দিন আছে?
আর না, আমাদের পার্কের কোনো বন্ধের দিন নেই না।
বন্ধের কোনো দিন নেই, মানে উইকলি সেভেন ডেজ পার্ক ওপেন আছে।
তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন আমাদের পার্ক চালু আছে।
আচ্ছা, আর এখানে দেখলাম যে আপনাদের পার্কের কাজ এখনো চলমান আছে, মানে ভবিষ্যতে আরো কোনো রাইড কি সংযুক্ত হওয়ার সম্ভাবনা আছে এখানে?
মানে ভবিষ্যতে অনেকগুলো রাইড যুক্ত হবে। আপনি যা দেখতেছেন, মানে আমার দৃষ্টিকোণ থেকে আমি কিছুই করতে পারিনি।
আচ্ছা,
হুম, আমি যে কি করব, মানে আপনারা উইদিন পাঁচ বছরের ভিতর দেখতে পারবেন, আমূল পরিবর্তন দেখতে পারবেন।
তো সামনে আমরা দেখতে পাচ্ছি দুটি স্পিড বোট, এখানে একটি এবং ওপাশে আরও একটি। সো এই দুটি স্পিড বোটে আপনারা রাইড এনজয় করতে পারবেন Akkas lake view park and রিসোর্টে। আর যেটার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে আশি টাকা। দেখুন এই স্পিড বোটটি এখন রান করবে। সো আমি একটু দেখাই আসলে এখানে, এই যে দেখুন একটি স্পিড বোট। তো আপনারা যারা এখানে আসবেন এই ধরনের স্পিড বোট রাইডগুলো কিন্তু আপনারা চাইলে এনজয় করতে পারেন। পিছনে দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো লেকের একটি দারুণ ভিউ পাচ্ছি। পিছনেই রয়েছে সুন্দর চমৎকার একটি লেক, মাঝখানে একটি দ্বীপ সাদৃশ্য জায়গা, যেখানেও এখানে আগত দর্শনার্থীরা ছবি ওঠায় ব্যস্ত কিংবা পরিবার কিংবা প্রিয়জন নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সোজা হচ্ছে মেইন গেট, মেইন গেট থেকে সোজা চলে আসলেই এখানে রয়েছে মসজিদের জায়গা। এখানে আপনারা নামাজ আদায় করতে পারবেন নামাজের সময়। এখানে অজুখানার ব্যবস্থা রয়েছে। পাশে হচ্ছে লেক, আর এটা হচ্ছে ওয়াকওয়ে, এবং পিছনে বেশ কিছু রাইড দেখতে পাচ্ছি। এখানে মূলত বাচ্চাদের জন্য রাইডের সংখ্যা বেশি, বাচ্চারা আসলেই বেশি এনজয় করবে বড়দের থেকে। আর এখানে বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে, যদিও পার্কের উন্নয়ন কাজ এখনও চলমান রয়েছে, সে কারণে বেশ কিছু রাইড এবং বেশ কিছু স্থাপনা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, যে কারণে সম্পূর্ণ কিছু দেখানো আসলে সম্ভব হলো না। যতটুকু সম্ভব হলো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করলাম। এবার প্রশ্ন আসতে পারে এখানে কিভাবে আসবেন, কেমন খরচ হবে বা কোথা থেকে কিভাবে আসলে আপনাদের জন্য সুবিধা হবে। যারা ঝিনাইদহ বা এই লাইন থেকে আসবেন, ঝিনাইদহ মাগুরা বা ওই পাশ থেকে যারা আসবেন, আপনাদেরকে নামতে হবে বদরগঞ্জ নামক যে বাজার রয়েছে বাজারে বাজারে নেমে কলেজ রোড হয়েও আসতে পারেন, কিংবা কিছুটা সামনে এসে আরও একটি রাস্তা রয়েছে, ওই রাস্তা ধরেও কিন্তু আপনারা আসতে পারেন। অর্থাৎ দুটি রাস্তা রয়েছে এই পার্কে আসার জন্যে। এবার একটু বলে দিই, আমার ভিডিও ডেসক্রিপশনে আমি এই পার্কের গুগল ম্যাপের লিঙ্কটি দিয়ে দিব আপনাদের যাতায়াতের সুবিধার জন্যে। এবং এছাড়া স্ক্রিনে আমি এই পার্কের ফোন নাম্বারটি শেয়ার করলাম, যারা এখানে আসতে চান পিকনিকের জন্য বুকিং করে আসতে পারেন, কিংবা যে রিসোর্ট বা কটেজ রয়েছে সেটি সম্পর্কে ইনফরমেশন নিয়েও কিন্তু আপনারা আসতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে। তো পিছনে বেশ কিছু মানুষ দেখতে পাচ্ছি যারা খুব ব্যস্ত সময় কাটাচ্ছে এইখানে এসে পরিবার প্রিয়জনের সঙ্গে। আর এখান থেকে দেখুন লেকের চমৎকার একটি ভিউ পাচ্ছি এখানে দাঁড়িয়ে, মৃদু বাতাস, সেই সাথে এই ওয়াকওয়েতে হাঁটার একটা অন্যরকম অনুভূতি কিন্তু আপনারা পাবেন যদি পরিবার বা প্রিয়জন নিয়ে আসেন এই Akkas lake view park and রিসোর্টে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সো বিদায় নিচ্ছি, আমি আব্দুল Ohab, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. ভালো থাকুন, আল্লাহ হাফেজ।